শাইখুল হাদিস ইবনুল শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক একটা মাহফিলে গিয়েছে, হাজার হাজার শ্রোতা তার সামনে তার আলোচনা শুনতেছে। তার একটা মুরব্বী, একটা শিক্ষক, একটা উস্তাদ মঞ্চে গিয়ে তার সঙ্গে কথা বলতে বলতে তার গালের মধ্যে একটা চর লাগাইয়া দিছে। হাসতে হাসতে অনেকে বলতেছে শিক্ষক হিসেবে চর মারতে পারে, শাসন করতে পারে, তাকে শিক্ষা দেওয়ার জন্য তাকে চর মারতেই পারে। আমি বলবো কত সত্য, ওস্তাদ ছাত্রকে শাসন করতে পারে, মারতে পারে, কিন্তু এটা জনসম্মুখে না, এটা ঘরের ভেতরে। কথা বলে না কেন? হাজার হাজার মানুষের সামনে, মিডিয়ার সামনে একজন আলেম যদি আর একজন আলেমকে চর মারে, এটা কি ভালো দেখা যায়? আরে ভাই, পিতা মাতা সন্তানকে শাসন করতে পারে, কিন্তু জনগণের সামনে শাসন করলে ওই সন্তান আরো নষ্ট হবে। পিতামাতার দায়িত্ব সন্তানকে শাসন করা ঘরের ভেতরে, বাসার ভেতরে। এখন আপনি তার উস্তাদ, তাকে শাসন করবেন, তাকে বুঝাবেন, মান অভিমান থাকতে পারে। এটা যদি ঘরের ভেতরে, মাদ্রাসার ভেতরে হতো কোনো সমস্যা ছিল না। আমি মনে করি হাজার হাজার শ্রোতাদের সামনে, ক্যামেরার সামনে আল্লামা মামুনুল হক আপনার ছাত্র হতে পারে, কিন্তু আল্লামা মামুনুল হক বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন। সে জেলে যাওয়ার পরে তার জনপ্রিয়তা আরো বেড়ে গেছে। আজহারি বিদেশে যাওয়ার পরে তার জনপ্রিয়তা আরো বেড়ে গেছে। আর আল্লামা সাঈদী তেরো বছর জেলে বন্দী ছিল, মনের মধ্যে বড় জ্বালা, বড় কষ্ট, মনে বড় ব্যথা লাগে। আজহারি ভাই পাঁচ বছর বিদেশে থেকে দেশে ফিরলো, পনেরো লক্ষ লোক তার মাহফিলে হলো। পাঁচ বছরেই তার জনপ্রিয়তা এত বেড়ে গেছে। আর আল্লামা সাঈদী যদি বেঁচে থাকতো, তাকে যদি আমরা মুক্ত কোনো ময়দানে নিয়ে যেতে পারতাম, আমার মনে বলে পনেরো লক্ষ না, অন্তত এক কোটি মানুষ তার জন্য পাগল হয়ে দৌড়াতো। কিন্তু আমাদের মনে কষ্ট, তারেক জিয়া দেশে ফিরবে, বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছে, বিদেশে চিকিৎসার জন্য যাবে, আল্লামা মামুনুল হক মুক্ত হয়েছে, আমির হামজা মুক্ত হয়েছে, আজহারি ভাই দেশে ফিরেছে। আমরা কোরআনের পাখি আল্লামা সাঈদীকে আর একটা বার দেখতে পারলাম না। সে আল্লামা সাঈদীকে তেরো বছর জেলে বন্দি রেখে হসপিটালে ভর্তি করে ইনজেকশনের শীর্ষের মধ্যে বিষ ঢুকাইয়া তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। তার বাস্তব প্রমাণ ওই হসপিটালে দুইটা নার্স বলেছে, আল্লামা সাঈদীকে হসপিটালে ভর্তি করে যেই ডাক্তারকে চিকিৎসা করার দায়িত্ব দিয়েছিল তার নাম হলেন ডাক্তার মোস্তফা জামান। এই ডাক্তার কোন ডাক্তার? যিনি দুই হাজার তেরো সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, সতে সাঈদী তুই রাজাকার, তুই রাজাকার, রাজাকারের ফাঁসি চাই। এই লোকটাকে দিল চিকিৎসা করার দায়িত্ব। আমাদের বগুড়ার ভাষাই বলে শিয়ালের কাছে ছাগল বাগি। ওই হসপিটালে দুইটা নার্স বলেছে, এই ডাক্তার মোস্তফা জামান যখন আল্লামা সাঈদীর শরীর ইনজেকশন পুশ করেছে, তার কিছুক্ষণ পরে আল্লামা সাঈদী মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তার মানে বোঝা যায় আল্লামা সাঈদীর মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড।
সুতরাং বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, ডক্টর ইউনূসের সরকারকে বলবো, কোরআনের পাখি আল্লামা সাইদিকে পরিকল্পিতভাবে যারা মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, এদের প্রত্যেকেই ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। আমরা আলেমদের ভালোবাসি কি বাসি না? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে আলেম হয়ে আলেমকে সরাসরি মারা মঞ্চের ওপরে, এটা শোভা? আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেছে, কেউ যদি কাউকে আঘাতও করে সরাসরি মুখে আঘাত করা যাবে না। বলছে তোমরা চেহারার উপরে ডাইরেক্ট চট থাপ্পড় আঘাত করবা না, শরীরের অন্য জায়গায় মারবা। বড় বড় আলেম ওস্তাদ, আমরা কি বলবো ছোট মানুষ, আল্লাহ এদের সঠিক বুঝ দিক, বলেন আমিন। আলোচনা কি চলবে? তাহলে জোরে বলেন, একটা মেয়ের সঙ্গে কয়জন পুরুষ জাহান্নামে যাবে? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এক নম্বর বাবা, দুই নম্বর হলো ভাই, দুই নম্বর কে? বোন যদি জাহান্নামের মধ্যে যায়, ওই বোন একা একা জাহান্নামে যাবে না। তার বড় ভাই যদি ছোট বোনকে পর্দা করতে বাধ্য না করে, পর্দার জন্য তাগিদ না দেয়, ওই ছোট বোন যদি জাহান্নামের ভেতরে যায়, একা একা যাবে না রে, ওই বোনটির কারণে ভাই কেউ জাহান্নামে যেতে। এক নম্বর বাবা, দুই নম্বর ভাই, তিন নম্বর হলো স্বামী। বউ যদি পর্দার বিধান মেনে না চলে, আর বউ যদি পর্দার বরখেলাপ থাকার কারণে বউ যদি জাহান্নামে যায়, ওই বউটির কারণে স্বামীকেও জাহান্নামে যেতে হবে। আর চার নম্বর হলো ছেলে। মাও যদি পর্দা না করে, পর্দার বিধানগুলো মেনে না চলে, বড় ছেলে যদি বড় হয়, বাবা মারা যাওয়ার পরে ছেলের অধীনে যদি মায়ের বসবাস হয়ে থাকে, এই ছেলে যদি মাওকে পর্দা করতে তাগিদ না দেয়, বাধ্য না করে, ওই মাওটা যদি বেপর্দার কারণে জাহান্নামে যায়, ওই মাওটির সাথে বড় ছেলেকেও জাহান্নামে যেতে। তাহলে জোরে বলেন কতজন? এক। কে রে ভাই, মুখস্থ করলে গুনাহ হবে। আমি এটাকে মারাত্মক ওয়াজ করতেছি, জটিল ওয়াজ, মুখস্থ করে রাখেন, সারা জীবন কাজে লাগবে। এ গভীর মনোযোগ, একটা মেয়ের জন্য চারজনকে জাহান্নামে যেতে হবে। এক নম্বর হলো বাবা, দুই নম্বর হলো ভাই, তিন নম্বর হলো স্বামী, চার নম্বর হলো ছেলে। এক নম্বর বাবা, দুই নম্বর ভাই, তিন নম্বর স্বামী, চার নম্বর হলো ছেলে। এক নম্বর বাবা, দুই নম্বর ভাই, তিন নম্বর স্বামী, চার নম্বর ছেলে। জোরে বলেন কতজন? এক, দুই, তিন, চার। এ ফেনীর মুসলমান, গভীর মনোযোগ। এখন এই হাদিসটা শোনার পরে নিজেদের জীবনের সঙ্গে হাদিসটা মিলানোর চেষ্টা করেন। এই চারটা দিক দিয়ে যদি আমরা আমাদের জীবনের সঙ্গে মিল করার চেষ্টা করি, হয় আমাদের মাও পর্দা করে না, মাও করলে বউ করে না, বউ করলে বোন করে না, বোন করলে মেয়ে করে না, তার মানে বোঝা গেল আমরা কোনো না কোনো দিক দিয়ে ধরা খাইয়ে বসে আছি।
আমার কথাকে বোঝা যায়? আমি যে হাদিসটা বললাম একটু জীবনের সঙ্গে মিল করেন। হয় আপনার বউ পর্দা করে না, বউ পর্দা করলে মাও করে না, মাও করলে বোন করে না, আর বোন করলে মেয়ে তো বলাই যায় না। তার মানে বোঝা যাচ্ছে চারটে দিকের কোনো না কোনো দিক দিয়ে আমরা সবাই ধরা খাইয়া, তার মানে বোঝা গেল এ ফেনী ফুল গাছের মুসলমান, এই ফেনী জেলার ভেতরে অধিকাংশ মহিলা যদি জাহান্নামে যায়, অধিকাংশ মহিলা শুধু জাহান্নামে যাবে না, অধিকাংশ মহিলার কারণে এই ফেনী জেলার অধিকাংশ পুরুষকে জাহান্নামে যেতে হবে। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? তাহলে আমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, আগে বাড়ির গুলো হেফাজত করা লাগবে। তাহলে জোরে বলেন দেখি, বেপর্দা নারী যারা, শেষ করে দেবো নাকি? তো সবাই কথা খুব বলতেছে না, কারণ কি? বেপর্দা নারী যারা, আমার নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। জিবরাইলকে ডাকতে বলে, ও ভাই জিবরাইল, দয়া করে বলো তো দেখি, তুমি বলেছো দুই প্রকার মহিলারা জাহান্নামে যাবে, এক নম্বর হলো বেপর্দা নারী যারা, দুই নম্বর কারা কারা জাহান্নামের মধ্যে যাবে বলো তো দেখি। জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর হলো ওই প্রকার মহিলাগুলো যেই মহিলাগুলোর স্বামীর আদেশ মানে না, স্বামীর কথা মতো চলে না, স্বামীর আনুগত্য করে না, ওই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে যাবে। জোরে বলেন, বেপর্দা নারী যারা, স্বামীর অবাধ্য স্ত্রী যারা। এখন বলেন তো স্বামীর অবাধ্য স্ত্রী আছে না নাই? এ কার কার বউ কথা শোনে না, হাত তোলেন তো। একজনও নাই, সবার বউ তো রাবিয়া বসরি, ফাতেমা। ওই যে এক ভাই হাত তুলছিল রে। আমার দিকে লক্ষ্য করেন, গভীর মনোযোগ। বর্তমানে ফেনী জেলার মহিলাদের ধান্দা হলো, স্বামী যদি বউদের কথা মতো চলে, ওই বউ দেখবেন বলে স্বামী সোনা ময়না কলজে টিয়ে পাখি। কিন্তু যেই স্বামী বউয়ের কথা শুনতে চায় না, ওই বই ঘাততারা হয়, বলে আমার মতো খারাপ স্বামী দুনিয়াতে নাই। এখন বলেন পরিচালক কি স্বামী হবে না স্ত্রী হবে? আল্লাহর কোরআন বলেছে কু আনফুসাকুম, আল্লাহর কোরআন বলেছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পরিচালক স্ত্রী নয়, পরিচালক হতে হবে স্বামী। এই যে গত এক মাস আগে আমেরিকাতে নির্বাচন হলো, আধা পাগলা ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হলো, অথচ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে নির্বাচনে দাঁড়িয়েছিল বিশ্ব সুন্দরী, নাম হলো কমলা হ্যারিস। আমেরিকার কোন লোক তাকে ভোট দেয়নি, আধা পাগলা ডোনাল্ড ট্রাম্পকে রাষ্ট্রপতি বানাইলো। আমেরিকার লোকও প্রমাণ করলো পাগলা রাষ্ট্রপতি হওয়া ভালো, তাও কোনো মহিলা রাষ্ট্রপতি হওয়া ভালো না।
আমেরিকার লোক খ্রিস্টান হয়ে বুঝলো, আর বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান আমরা কোরআনের বিধান বুঝলাম না। এ কথা কন না কে? আমেরিকা আমাদেরকে বলে নারীর ক্ষমতায়ন করো, নারীকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী করো, অথচ নিজেরা করে না। আর যেই পরিবারের প্রধান হয় মেয়ে, ওই পরিবার দুর্নীতি জাহান্নাম। আর যেই পরিবারের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী মেয়ে হয়, ওই দেশের মধ্যে কোনো শান্তি থাকে না। আর মেয়ে মানুষকে একবার যদি ক্ষমতার চেয়ার ছেড়ে দেন, ও গ্লুকোজের আটার মতো লেগে থাকে, আর ওঠে না। গত ষোলো বছর দেখলেন না, এত মানুষ রাজপথে নামলো, জীবন দিল, তাও রাবেয়া বসরি ক্ষমতা ছাড়ে না। এ কথা কন না কে? এই জন্য ক্ষমতা কি ছেলের না মেয়ের? আরে ভাই মেয়ে মানুষ, ভাই আপনাদের এলাকায় মেয়ে মানুষ যারা ভিক্ষে করে এদেরকে কি বলে? আমাদের বগুড়াতে বলে ফকিরনি, ফকিরনি। আর ছেলে মানুষকে বলে ফকির। ছেলে মানুষ কি ফকির, আর মেয়ে মানুষ কি? এ আমার দিকে তাকান, কথাটা ভালো করে বোঝেন। এইরকম আমাদের গ্রামে একটা ফকিরনি ভিক্ষা করতে গেছে, একটা ব্যাগ নিয়ে চাল ভিক্ষা করতে গেছে। এখন যায় দেখে একটা বাড়ির ভেতরে বেটার বউ আর শাশুড়ি ঝগড়া চলতেছে। ওই বাড়িতে ভিক্ষা করতে গেছে, শাশুড়ি ঝগড়া করতেছে, বেটার বউ রাগ করে পাঁচ কেজি চাল নিয়ে এসে ব্যাগের মধ্যে তো ঢালে, যা চাল যাচ্ছে নিয়ে তুই চলে যা। ফকিরনি পাঁচ কেজি চাল দিয়েছে, ও পুরো পাড়া ঘুরতেছে আর বলতেছে শাশুড়ি আর বেটার বউয়ের কি হলো, আমাকে পাঁচ কেজি চাল দিল। পুরো এলাকা হইচই হয়ে গেছে। আর একটা মহিলা দৌড়ে গেছে, যে শাশুড়িকে বলতেছে কি ব্যাপার, হুড়োহুড়ি করতেছ, গন্ডগোল করতেছ, ঝগড়া করতেছ, তোমার বেটার বউ তো পাঁচ কেজি চাল দিয়েছে। দৌড়ে শাশুড়ি বের হয়ে ফকিরনিক ধরে ব্যাগের মধ্যে ওর আগের পাঁচ কেজি ছিল, পাঁচ কেজি দিয়েছে, বেটার বউ দশ কেজি, পুরো ব্যাগ কাড়ে নিয়ে এসে চাল বাড়িতে ডাবের মধ্যে ঢেলে রাখছে। তার মানে ওর আগের পাঁচ কেজিও গেছে, পরের পাঁচ কেজিও। কে রে, যেই ফকিরনি ঝোলার চাল সামলাতে পারে না, ওর ধ্যান সামলাবে কেমনে? এ কথা কন না কে? আমার দেশের ফকিরনিও তাই করছে, পুরো দেশ ষোলো বছরে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে। বোঝা যায় আমি কি বলতে চাই, বোঝা যায়? আজকে ভারতের যে পাগলি হয়ে গেছে, পাগলি। একটা লোকের ছাগল হেরে গেছে, কি হেরে গেছে? বিকেল বেলা ছাগল খুঁজতে খুঁজতে পারছে না, ছেলের সঙ্গে দেখা, ছেলে বলছে আব্বা কোথায় যাচ্ছেন? তখন বাবা বলতেছে ভাই সত্য ভাই। কি বলছে? তখন ছেলে বলতেছে কে আব্বা আমাকে ভাই বলে কে? আস্তে করে যখন বাবা বাড়িতে গেছে, ছেলে তার মা বলতেছে মা আব্বা পাগল হয়ে গেছে, মা আমাকে ভাই বলেছে। তখন স্ত্রী বলতে যাই তোমার কি মাথা পাগল, তুমি ছেলেকে ভাই বলেছে কেন? তখন স্বামী বলতেছে মা তুই সত্য, ছাগল হারালে এরকম হয়। কে রে পাগল, একটা ছাগল হেরে গেলে মাথা ঠিক থাকে না, আর ষোলো বছর বিনে ভোটে প্রধানমন্ত্রীর চেয়ারে ছিল, ওই চেয়ার হারালে ওকে আর ভালো থাকে, পাগল না হয়ে যাইয়া পারে? এ কথা কন না কে?